এখন আমরা ফুটার সেটিং করব। ফুটার সেটিং করার জন্য আমরা এখান থেকে নিচের দিকে চলে যাব, সেকশনে ক্লিক করব, হেডার থেকে একটু বেঁকে যেতে হবে, এখানে ক্লিক করলে হচ্ছে না। এরপর এখানে ফুটারে ক্লিক করব। ফুটারে ক্লিক করার পর দেখো এখানে একটি ফুটার লোগো আমরা সেট করতে পারি। আমি এই লোগোটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর ফুটার মেনু, এখানে যে ফুটার মেনু আছে এটি সিলেক্ট করে দেবেন। ফুটার মেনু কিভাবে তৈরি করতে হয় এটি আপনারা জানেন। এখানে যাবেন, যাওয়ার পর স্টোরে যাবেন, স্টোরে যাওয়ার পর নেভিগেশন থেকে এগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে একটি আইকন দিয়ে দিচ্ছি, আইকনটা এই উপরে চলে আসছে। যদি আমি রাখতে না চাই, মনে করে এখানে যে লোগো দিয়েছি ফুটার লোগো, যদি সুন্দর না লাগে তাহলে আমি এটি এখানে রাখবো না, আমি এখানে রিমুভ করে দেব, এটি আমার দরকার নেই। এরপর শো পেমেন্ট টাইপ এখানে দেখাবে, ওকে থাকুক এটি। আর কি কি আছে, শো সোশ্যাল আইকন, যদি আমরা আইকন দেই তাহলে এখানে শো করবে। থিম সেটিং এ ক্লিক করলে আমরা সোশ্যাল আইকনগুলি এখানে দিতে পারবো। এরপর আমি একটু বেঁকে চলে আসবো। আসার পর দেখো মেইন মেনু, ঠিক আছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে মেইন মেনু যেটি আছে এটি এখানে দেখাচ্ছে। আমাদের একটা মেইন মেনু আছে। মেইন মেনু যদি আমি নাম না রাখতে চাই, এখানে আমি নেভিগেশনে ক্লিক করলাম, এখানে মেইন মেনুটি শো করছে, কিন্তু এখানে আমি চেঞ্জ করে ফুটার মেনু দেব, ঠিক আছে। আমি এখানে ফুটার মেনু দিলাম, দেখো শুধু সার্চ আছে, কারণ ফুটার মেনুতে আর কিছু নেই, শুধু সার্চ আছে। এখানে আমি আবার রিফ্রেশ করছি, একটু লোডিং নিতে সমস্যা হচ্ছে। এখন আমি ফুটার মেনুতে ক্লিক করব, ক্লিক করে এই মেনুগুলি সেট আপ করবো। আমরা জানি কোথায় থেকে এগুলো সেট আপ করতে হয়, সেটিং এ গিয়ে আমরা চাইলে এগুলো তৈরি করতে পারি। এখানে দেখো এই যে প্রাইভেসি পলিসি, তারপর অন্যান্য যে পেজগুলো আছে এগুলো আমরা এখান থেকে তৈরি করতে পারবো। এই যে প্রাইভেসি পলিসি, তারপর পেমেন্ট মেথড, রিটার্ন পলিসি। যেমন প্রাইভেসি পলিসি আমরা পেয়ে যাব, এফএকিউ আমরা পাবো না, এটি ক্লায়েন্টকে বলবো, ক্লায়েন্ট দিয়ে দেবে টেক্সটগুলো। তারপর কন্ট্যাক্ট আস, এটি অবশ্যই আছে, আমরা এখান থেকে সেট করতে পারবো। টার্মস এন্ড কন্ডিশন, তারপর শিপিং ইনফরমেশন, এটি কাস্টম করতে হয়, রিটার্ন পলিসি এটি করা যায়, এগুলো আমরা এখান থেকে করতে পারবো। আর যেগুলো করা যায় না এগুলো টেক্সটের জন্য আমরা কি করব, ক্লায়েন্টকে বলবো টেক্সট দেওয়ার জন্য, আমরা পেজে ক্রিয়েট করে টেক্সটগুলো এখানে ইনপুট করে দিলে হয়ে যাবে। এখান থেকে এখানে সার্চ আছে, আমি চাচ্ছি এখানে আরো কিছু এড করতে, তাহলে এখান থেকে আমি পেজে ক্লিক করব। পেজে ক্লিক করার পর এখানে শুধু একটি পেজ আছে কন্ট্যাক্ট, এটি অটোমেটিক তৈরি হয়। আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে সার্চ আছে এর সাথে এটি থাকবে। এখন যে ফুটার মেনু নাম আছে এটি আমি যদি চেঞ্জ করতে চাই, আমি চাইলাম হেল্প দিয়ে দিলাম, ওকে। তাহলে এটি আর ফুটার মেনু নাম থাকবে না, চেঞ্জ হয়ে যাবে। এরপর আমি একটু বেঁকে চলে যাব, এখানে মাউস দিয়ে ক্লিক করলেও এখানে চলে যেতে পারবো। এই যে টেক্সট কলাম, এখানে আমি চাইলে কিছু টেক্সট দিতে পারবো, যদিও এখানে তারা কিছু দেয়নি, তবে যদি আমরা দিতে চাই কিছু তাহলে এখানে দিতে পারবো। আর যদি এটি রাখতে না চাই আমি এখান থেকে রিমুভ ব্লক ক্লিক করে এটি রিমুভ করে দেব। এরপর এখানে একটি নিউজ লেটার আছে, এই যে নিউজ লেটার, এখানে তাদের নিউজ লেটার এরকম এখানে আছে। এই যে টেক্সট, এই টেক্সটটা এখান থেকে আমি কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে জাস্ট এই জায়গায় বসিয়ে দেবো, ঠিক আছে। এই হচ্ছে আমার কাজ। এরপর আমি সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করে দেওয়ার পর আর আমার কিছু করার নেই, এখানে যেগুলো করার ছিল এগুলো সব করে ফেলেছি, এখানে আর কিছু আমরা করতে পারবো না। আর এখানে দেখো, এখানে পাওয়ার্ড বাই Shopify, তারপর থিমের নাম আসছে, এগুলো আসছে, এগুলো এখান থেকে চেঞ্জের কোনো সিস্টেম নেই। এখানে কি আছে, শো পেমেন্ট টাইপ, এটি আমি রিমুভ করে দেখি, দেখবে এটি চেঞ্জ হচ্ছে না। তারপর শো সোশ্যাল আইকন, এটি সোশ্যাল আইকনের জন্য, এই লিঙ্কের জন্য না, ঠিক আছে। তো কিছু কিছু থিমে আমরা সম্পূর্ণ এগুলো রিমুভ করতে পারবো, আর কিছু কিছু থিমে অনেক সময় নতুন আপডেট যদি আমরা প্রিমিয়াম কিনি তখন হয়তো এখন পারবো, এগুলো পূর্বে ছিল না, এগুলো চেঞ্জ করার সিস্টেম তারা অনেক সময় দেয়নি। এখন নতুন আপডেট এই থিমটা যদি আমি ইনস্টল করি তাহলে হয়তো আমি চেঞ্জ করতে পারবো। আমি সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করার পর এখন আমি স্টোরটাকে একটু প্রিভিউ করব। এখান থেকে স্টোরটি একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের ফুটার মেনু হেল্প দিয়েছিলাম শো করছে, আর এখানে নিউজ লেটারের টেক্সটগুলো এখানে শো করছে। এখনই আমাদের স্টোরটা রেডি হয়ে গেছে।